মুহতারাম হাজরিন, একদিন যে আমার কাছে আজরাইল আসবে, একদিন যে আমি মৃত্যুবরণ করতে হবে, সেটা কিন্তু আমরা জানি, কিন্তু কাজে কর্মে মানি না। দুনিয়ার মধ্যে কত রকমের স্বপ্ন নিয়ে চলি, কত ধরনের স্বপ্ন। দোকান নিয়ে আমি কোটি কোটি টাকার মালিক, আমি কোম্পানির মালিক, আমি বিভিন্ন গাড়ির মালিক, আমার অহংকারের অভাব নাই, আমার হিংসার অভাব নাই, আমি গর্ব করি আমি টাকার মালিক, কোম্পানির মালিক। কিন্তু যখন আমার ভিতরে থেকে যখন রুহ বের হয়ে যাবে, আমার চোখটা যখন বন্ধ হয়ে যাবে, আমি কিছু মালিক দাবো না, সব কিছুর মালিক হয়ে যাবে অন্যরা। জীবনে কত স্বপ্ন দেখি, স্বপ্ন বাড়ি যাবে এমনও কত স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবে স্বপ্ন আর পূরণ হয় না। এই তো কয়েকদিন আগে আপনারা শুনেছেন, ইউটিউবের মধ্যে, অনলাইনের মধ্যে এটার খবর প্রচার হয়েছে, নাম হইল বাহার ভাই। সেই ওমান থেকে সে ফেসবুকের মাধ্যমে জানায় দিয়েছে স্বপ্ন বাড়ি যাবে। এই বাংলাদেশ পর্যন্ত সুন্দরভাবে আসলো। তার স্ত্রীকে বিবাহ করে কয়েকদিন দেশের মধ্যে মাস দুই মাস থাকছে, পরে ওমান গেল। ওমান যাওয়ার পরে দুই থেকে আড়াই বছর পরে আসছে। যেই মা গর্ভ ধারণ করেছিল, ওই মা স্ত্রী একটা সন্তান ও সে এয়ারপোর্টে গেল ঢাকা। একবার মাত্র সন্তানকে কোলে নিছে, এই জিন্দগির শেষ নেওয়া। দেখেন আল্লাহ মৃত্যু কিভাবে রেখেছে, সারা পথ সুন্দরভাবে চলে আসলো, কিন্তু বাড়ির কাছাকাছি আর মাত্র দশ কিলোমিটার বাকি ছিল। দশ কিলোমিটার বাড়ি যাওয়া যদি যাইতে পারতো তাহলে স্বপ্নে বাড়ি যাইব, বাড়ি যাইতে পারতো, কিন্তু স্বপ্ন তার স্বপ্ন রয়ে গেছে। আজকে সে আছে, তার সামনে তার মা নাই, তার নানু নাই, তার বাবি নাই, তার সন্তান নাই, তার বাতিজি নাই। আজকে সে আছে কিন্তু তারা নাই। কিন্তু সে স্বপ্নে বাড়ি যাবে বলে আসছে, কিন্তু স্বপ্ন কিন্তু অন্ধকার হয়ে গেছে। তাহলে বোঝা যায় কোন সময় আমার স্বপ্ন নিবু হয়ে যাবে, কোন সময় আমার স্বপ্ন ভেঙে যাবে, আমি জানি না, একমাত্র জানেন কে মহান আল্লাহ। মুহতারাম হাজরিন, এই পৃথিবী থেকে আমাদেরকে একদিন চলে যেতে হবে। এই পৃথিবীর মধ্যে আমরা চিরজীবন থাকবো না, আর এই পৃথিবী থাকার জায়গা নয়। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন একমাত্র মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য। এই পৃথিবীর মধ্যে আমরা আসছি, দুনিয়ার মানুষ সব কিছুকে যদি অস্বীকার করে, কিন্তু মৃত্যু যে হবে, মৃত্যু যে আসবে, ওই কথা কেউ অস্বীকার করতে পারে না। দুনিয়ার সমস্ত কথা নিয়ে, এমনকি হাসর নাসর নিয়ে, কিয়ামতের কথা নিয়ে যা কিছু আছে, এমনকি আল্লাহকে নিয়ে মতানৈক্য করে, নাউজুবিল্লাহ। কিন্তু মৃত্যু নামক এই কথাটার উপর, মৃত্যু নামক এই মাসআলার উপর সকলে একমত, এটার মধ্যে কোনো দ্বিমত নাই, কোনো মতানৈক্য নাই, সবাই সেটা মানে। একজন মুসলিমও মানে, একজন ইহুদি মানে, একজন খ্রিস্টানও মানে, একজন নাস্তিকও মানে, সবাই এক কথার মধ্যে একমত যে একদিন আমাদের মৃত্যু হবে, এই মৃত্যু হবে, মৃত্যু আমাদেরকে গ্রাস করবে। মুহতারাম হাজিরিন, এই পৃথিবী থেকে আপনি আমি চলে যাব। এই পৃথিবী থেকে যাওয়ার পরে আমাদের প্রথম যে ঘাঁটি আছে, এই ঘাঁটির নাম হলো কবর। এই কবরের মধ্যেই আপনি আমাকে দাফন করে রেখে আসবে। আমার সন্তান, আমার ভাই, আমার বাবা, আমার চাচা, আমার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা আছে, সবাই আমাকে কবরের মধ্যে রেখে আসবে। কিন্তু এই কথাটা মানুষ এখন ভুলে গেছে। মানুষ এমনভাবে চলাফেরা করে বোঝা যায় মানুষ মৃত্যুবরণ করবে না, কিন্তু মৃত্যু অবধারিত, মৃত্যু সবাইকে একদিন গ্রাস করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এই মৃত্যু সবাইকে গ্রাস করবে। আপনি আমি যেতই মৃত্যু থেকে পালাই না কেন, এই মৃত্যু কিন্তু আমাদেরকে গ্রাস করবে, আমাদেরকে ধরবে। যত প্রাচীর দুর্গ আপনি বানান না কেন, আপনি বাঁচতে পারবেন না। আপনাকে এই মৃত্যু একদিন গ্রাস করবে। এই মৃত্যুর স্বাদ আপনাকে আস্বাদন করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আকিসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত। এই মৃত্যু স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। কিন্তু আমরা এই পৃথিবীর মধ্যে আসার পর পৃথিবীর রং তামাশা দেখে, এই পৃথিবীর মোহে পড়ে আমরা আমাদের এই মৃত্যুর কথা কিন্তু ভুলে গেছি। আমরা দুনিয়ার মধ্যে এমনভাবে বুক পেলে আঁটি, এমনভাবে অহংকার, তাকাব্বরে, হিংসা, বিদ্বেষ নিয়ে হাঁটি, বোঝা যায় আমাদের কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যু হবে না। কিন্তু আমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু নামক এই সংবাদটা আপনি আমার কাছে আসবে। আপনি হয়তো মসজিদের মধ্যে না আসতে পারেন, আপনি হয়তো মসজিদের মধ্যে আসেন না, কিন্তু মসজিদের মধ্যে একটা পালকি আছে। যখন আপনার নির্ধারিত সময় হবে, ওই মসজিদের পালকি কিন্তু আপনার কাছে গিয়ে হাজির হবে। আপনি মসজিদের মধ্যে এখন আসেন না, শুক্রবারে আসেন, দৈনন্দিন আপনি নামাজ পড়েন না, কিন্তু আপনার কাছে কিন্তু এই মৃত্যু আসবেই। আপনার কাছে এই মসজিদের পালকি আপনার বাড়িতে একদিন হাজির হবে। মুহতারাম হাজিরিন, কারণ এই তামাম পৃথিবী যা কিছু আছে, আমাদের উপরে আকাশ আছে, আমাদের নিচে জমিন আছে, যা কিছু আছে তামাম পৃথিবী একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে, থাকবেন একমাত্র মহান আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই তামাম পৃথিবীতে যা কিছু আছে সবগুলো ধ্বংসশীল, একমাত্র পরাক্রমশালী আল্লাহ থাকবেন, আল্লাহ থাকবেন। শুধু তাই নয়, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তামাম পৃথিবীর সব মানুষের সব মাখলুকের জান যখন কবজ করে ফেলবেন আল্লাহর কাছে, তখন শুনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, প্রভু গো, সবগুলোকে ধ্বংস করা গেছি, সবগুলো জান আমি কবজ করে ফেলে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল রে, এবার তুমি তোমার নিজের জান কবজ করো। আজরাইল যখন এই কথা যখন শুনবে, কথা শোনার সাথে সাথে আজরাইল এমন জোরে চিৎকার দিবে, এই চিৎকারের কারণে এই পৃথিবীর মধ্যে যদি কোনো মাখলুক বেঁচে থাকতো বা বেঁচে থাকে, আজরাইলের এই চিৎকার শুনে সমস্ত মাখলুক যদি তাকে যা থাকবে সবগুলো কলজা পেটে মারা যাবে।
আজরাইল এই চিৎকার দিয়েও সব ধ্বংস হয়ে যাবে, থাকবেন একমাত্র আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষদেরকে অনর্থক ও কারণে বানান নাই, আল্লাহ বানিয়েছেন একটা কারণেই। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো তোমাদেরকে অনর্থক ও কারণে তোমাদেরকে বানানো হয়েছে? না, তোমাদেরকে অনর্থক অকারণে বানানো হয় নাই, তোমাদেরকে একটা কারণে বানানো হয়েছে। কি কারণে বানানো হয়েছে? কিসের জন্য বানানো হয়েছে? আরেক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে বানানো হয়েছে মানব এবং দানবদেরকে, মানুষদেরকে এবং জিনদেরকে একমাত্র বানানো হয়েছে মহান আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করবে। পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু দিয়েছেন সবগুলো আপনি আমি ব্যবহার করতেছি। পৃথিবীর মধ্যে আমি অক্সিজেন ব্যবহার করতেছি। অক্সিজেন আপনি যদি হসপিটালে যান তাহলে এক ঘন্টার অক্সিজেন কত টাকা নিতে হয়, কিন্তু দৈনন্দিন চব্বিশ ঘন্টা সময় আপনি আমি কিন্তু অক্সিজেন ব্যবহার করতেছি। আমি চব্বিশ ঘন্টা যে আল্লাহর অক্সিজেন ব্যবহার করতেছি, আমি যে অক্সিজেন নিতেছি, আমি যে শ্বাস নিতেছি, এই পর্যন্ত আপনি আমি আল্লাহকে কত টাকা বিল দিয়েছি? হ্যাঁ, কয় টাকা বিল দিছি? কিন্তু চব্বিশ ঘন্টা আপনি আমি এই অক্সিজেন ব্যবহার করতেছি। শুধু তাই নয়, আপনি যদি দোকানের মধ্যে যান, এক লিটার পানি যদি আপনি কিনতে যান তাহলে আপনাকে বর্তমান বাজারে পঁচিশ টাকা খরচ করতে হয়। পঁচিশ টাকা খরচ করে আপনাকে এক লিটার পানি ব্যবহার করতে হয়, এক লিটার পানি আপনাকে খেতে হয়। কিন্তু আপনি জীবনের শুরু থেকে এই পর্যন্ত কত হাজার হাজার কোটি লিটার পানি খেয়েছেন, কত হাজার হাজার কোটি পানি আপনি ব্যবহার করেছেন, আজ পর্যন্ত আপনি কয় টাকা মহান আল্লাহকে বিল দিয়েছেন?
হ্যাঁ, কোনো বিল দিছি? কোনো বিল দিছি না, কিন্তু ব্যবহার করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ বান্দা বান্দি, তোমাদের জন্য সব কিছু দিয়েছি, ব্যবহার করো, বাধা নাই, কিন্তু বান্দা বান্দি রে, আমি আল্লাহর ইবাদত থেকে দূরে যাইও না, আল্লাহর ইবাদত ছেড়ে দিও না। তোমার জন্য সব কিছু, আপনি আমার জন্য সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। কেন দিলেন? এইগুলা খাইয়া নিয়ামত আদায় করতাম, আল্লাহ পাককে ডাকতাম, কিন্তু আমরা আল্লাহ পাককে ডাকি না। আমরা যদিও মনে করি পৃথিবীর মধ্যে আমরা থাকবো, এই পৃথিবীর মধ্যে আমরা আছি, আমাদের যে চলা, আমাদের যে ধারণা, আমরা যেইভাবে চলাফেরা করি, মনে হয় আমরা কোনোদিন মরতাম না। আমরা হালতে বোঝা যায় আমরা জীবনে কোনোদিন মরতাম না, কিন্তু আমাদের কাছে আজরাইল একদিন আসবে, আজরাইল একদিন আসবে। কোন সময় আপনি আমার মৃত্যু হবে, আমি মৃত্যুবরণ করব, আপনি মৃত্যুবরণ করবেন, সেটা কিন্তু সঠিক, কিন্তু কোন সময় মৃত্যুবরণ করব সেই কথা কিন্তু কারো জানা নাই। কোন জায়গায় মৃত্যুবরণ করবে, আপনি কি লন্ডনে মৃত্যুবরণ হবে, নাকি আমেরিকায় মৃত্যুবরণ হবে, নাকি সৌদি আরবে মৃত্যুবরণ হবে, নাকি কুয়েত আপনার মৃত্যুবরণ হবে, নাকি আরব আমিরাত আপনার মৃত্যুবরণ হবে, নাকি আপনার আমেরিকা মৃত্যুবরণ হবে, নাকি আপনার ইন্ডিয়া মৃত্যুবরণ হবে, নাকি আপনি বাংলাদেশে মৃত্যুবরণ করবেন। বাংলাদেশে মৃত্যুবরণ করলে আপনি কি হসপিটালে মৃত্যু করবেন, নাকি নদীতে পড়ে মরবেন, নাকি গাড়ির তলে পড়ে মরবেন, আপনি কি না প্যারালাইসিস হয়ে মরবেন, আপনার জানা নাই, আপনার জানা নাই আপনি কিভাবে মরবেন, কিন্তু মৃত্যুবরণ যে করবেন সেটা আপনার জানা আছে। আমরা একদিন মৃত্যুবরণ করব, একদিন যে আমার কাছে আজরাইল আসবে, একদিন যে আমি মৃত্যুবরণ করতে হবে, সেটা কিন্তু আমরা জানি, কিন্তু কাজে কর্মে মানি না। দুনিয়ার মধ্যে কত রকমের স্বপ্ন নিয়ে চলি, কত ধরনের স্বপ্ন। দোকান নিয়ে আমি কোটি কোটি টাকার মালিক, আমি কোম্পানির মালিক, আমি বিভিন্ন গাড়ির মালিক, আমার অহংকারের অভাব নাই, আমার হিংসার অভাব নাই, আমি গর্ব করি আমি টাকার মালিক, কোম্পানির মালিক। কিন্তু যখন আমার ভিতরে থেকে যখন রুহ বের হয়ে যাবে, আমার চোখটা যখন বন্ধ হয়ে যাবে, আমি কিছু মালিক দাবো না, সব কিছুর মালিক হয়ে যাবে অন্যরা।
জীবনে কত স্বপ্ন দেখি, স্বপ্ন বাড়ি যাবে এমনও কত স্বপ্ন দেখি, কিন্তু বাস্তবে স্বপ্ন আর পূরণ হয় না। এই তো কয়েকদিন আগে আপনারা শুনেছেন, ইউটিউবের মধ্যে, অনলাইনের মধ্যে এটার খবর প্রচার হয়েছে, নাম হইল বাহার ভাই। সেই ওমান থেকে সে ফেসবুকের মাধ্যমে জানায় দিয়েছে স্বপ্ন বাড়ি যাবে, এই বাংলাদেশ পর্যন্ত সুন্দরভাবে আসলো। তার স্ত্রীকে বিবাহ করে কয়েকদিন দেশের মধ্যে মাস দুই মাস থাকছে, পরে ওমান গেল। ওমান যাওয়ার পরে দুই থেকে আড়াই বছর পরে আসছে। যেই মা গর্ভ ধারণ করেছিল ওই মা স্ত্রী একটা সন্তান ও সেও এয়ারপোর্টে গেল ঢাকা। একবার মাত্র সন্তানকে কোলে নিছে, এই জিন্দগির শেষ নেওয়া। দেখেন আল্লাহ মৃত্যু কিভাবে রেখেছে, সারা পথ সুন্দরভাবে চলে আসলো, কিন্তু বাড়ির কাছাকাছি আর মাত্র দশ কিলোমিটার বাকি ছিল। দশ কিলোমিটার বাড়ি যাওয়া যদি যাইতে পারতো তাহলে স্বপ্নে বাড়ি যাইব, বাড়ি যাইতে পারতো, কিন্তু স্বপ্ন তার স্বপ্ন রয়ে গেছে। আজকে সে আছে, তার সামনে তার মা নাই, তার নানু নাই, তার বাবি নাই, তার সন্তান নাই, তার বাতিজি নাই। আজকে সে আছে কিন্তু তারা নাই। কিন্তু সে স্বপ্নে বাড়ি যাবে বলে আসছে, কিন্তু স্বপ্ন কিন্তু অন্ধকার হয়ে গেছে। তাহলে বোঝা যায় কোন সময় আমার স্বপ্ন নিবু হয়ে যাবে, কোন সময় আমার স্বপ্ন ভেঙে যাবে আমি জানি না, একমাত্র জানেন কে মহান আল্লাহ। সেজন্য এই মৃত্যুর পদ্ধতি সব সময় রাখা দরকার। কিন্তু আমরা তো গাফেল হয়ে গেছি, আমাদের মৃত্যুর কথা স্মরণ হয় না। এখন দেখা যায় জানাজা যদি হয়, জানাজা হওয়ার সাথে সাথে মানুষ জানাজা দিয়ে রং তামসা, খাবার দাবারের ব্যবস্থা, আপ্যায়নের ব্যবস্থা, ঘন্টাখানিক আগে দাফন কাফন শেষ করে আসার পরে হাসি তামসা। আমাদের কোনো চিন্তাই নাই যে আমরা যে একজনকে দাফন করে আসলাম, একদিন আমাকেও এভাবে কবরে মানুষ দাফন করে আসবে। এই চিন্তা চেতনা যদি আপনি আমার ভিতরে থাকতো তাহলে জানাজা যাওয়ার পরে সেখানে আসতে পারতাম না। জানাজা পড়ার সাথে সাথে অনেক মানুষ হাসি শুরু করে, দেখি তো আমি মাঝে মাঝে। এই হাসিটা কখন আসে?
আমার ভিতরে যদি মৃত্যুর কথা যদি স্মরণ থাকতো তাহলে কিন্তু আমার মুখ দিয়ে হাসি আসতো না। আজকে আমি আমি মৃত্যুর কথা বলে গেছি, মৃত্যুর কথা আপনি আমি স্মরণ করি না, কিন্তু এই মৃত্যু একদিন আমার কাছে আসবে নিশ্চিত। একদিন আমার দুনিয়ার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়ে আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। সেজন্য এই কবরে যে থাকবো আমি কি নিয়ে থাকবো? এই কবরের মধ্যে আমি নেক আমল নিয়ে যাওয়া দরকার, নেক আমল নিয়ে কবরে যাওয়া দরকার।